সারদাকে লইয়া রাখাল যখন বজ্রবাবুর শয্যা পার্শ্বে গিয়া পৌঁছিল, রোগের প্রবল প্রকোপ তখন কতকটা সামলাইয়া উঠিলেও তিনি সম্পূর্ণ নিরাময় হন নাই। এই অসুস্থতায় বজ্রবাবু দেহের সহিত মনেও নিরতিশয় দুর্বল হইয়া পড়িয়াছিলেন। রাখালকে দেখিয়া তাহার নিমীলিত নেত্র বাহিয়া অশ্রু গড়াইয়া পড়িতে লাগিল। স্বভাবত কোমলচিত্ত রাখাল তাহার পিতৃতুল্য প্রিয় কাকাবাবুর অসহায় অবস্থা দেখিয়া চোখের জল সংবরণ করিতে পারিল না।
যা কল্যাণ বহন করে আনে তাকেই বলে সত্য, অশুভকর যা তা সত্য নয়। সেদিন তোমার মুখের যে কথাটি কাকাবাবুকে সবচাইতে সান্ত্বনা ও শান্তি দিয়েছিল, আজ সেই কথাটিকে রক্ষা করবার জন্য তুমি যদি জিদ ধরে বসো।